কেউ আবার উপদেষ্টা থাকার সুযোগও পাবেন না।
এই সরকারটা গঠন করা হয়েছিল জনমতের ভিত্তিতে।
চিন্তা না করে যে ঐক্যমতগুলো হয়েছে এটা বাস্তবায়নের মাত্র দুই।
তাহলে
আসসালামু আলাইকুম, জেসিকা হোসেন স্বাগত জানাচ্ছি বাংলা বিডি নিউজের সাথে। শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর।
Welcome to Bangla BD News.
তাহলে কি উপদেষ্টারা সংসদ সদস্য হবেন? জামায়াত নেতার মন্তব্যের বিস্তারিত।
কেউ আবার উপদেষ্টা থাকার সুযোগও পাবেন না। যতদিন দায়িত্ব পেয়েছিলেন, এই দায়িত্বের ভিতরে আপনি যে উদ্দেশ্যে, যে জন্য যে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় গেছেন, এটা যদি ভুলে যান অথবা অন্য কোনো ষড়যন্ত্রের শিকার হন অথবা কারো প্রভাবে প্রভাবিত হন, তাইলে যখন আপনারা থাকবেন না, জনগণ কড়াই ঘন্টায় হিসাব করে বুঝে নেবে। জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসাইছিল যে উদ্দেশ্যে, একে পাশ কাটাবার সুযোগ নাই। সুতরাং সকল উপদেষ্টাগণকে বলবো, অর্পিত দায়িত্ব পালনে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না। আমার উপদেষ্টা বৃন্দকে বলবো, অর্পিত দায়িত্ব পালন করুন। আর আমাদের করণীয় সম্পর্কে আজকের সেমিনারে আমাদের করণীয় হলো, আমরা আমাদের অধিকার আপনাদের কাছ থেকে হিসাব করে বুঝে নেব। আমাদেরকে জুলাই সনদের ঘোষণা, এর ভিতরে কোন রকমের কাটছাঁট অথবা কোন রকমের ছাড় দিয়ে যদি কোনো কিছু করা হয়, এই দেশের ছাত্র জনতা কখনো মেনে নেবে না। আমাদের করণীয় হলো প্রয়োজনে আবার আন্দোলনের মাধ্যমে আদায় করে নিয়ে নেব আমরা। মনে রাখবেন, এই জুলাই সনদ ছাড়া শহীদের রক্তের বিনিময়ে অর্জিত ক্ষমতা এসেছেন, এই অবস্থায় কখনো ছাড় দেওয়া হবে না। আমরা এর জন্য প্রয়োজনে মাঠে ছিলাম, মাঠে আছে, আদায় হওয়া পর্যন্ত মাঠে থাকবো। আদায় না হয়ে নির্বাচন না হলেও আমাদের অধিকার আদায়ের অঙ্গীকার আমাদের।
জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান। আমার কাছে খুব আশ্চর্য লাগে যে এই সরকারটা গঠন করা হয়েছিল জনমতের ভিত্তিতে, তাহলে তাদের কিন্তু কার্যক্রম শুরুই করা উচিত ছিল সেই সনদের উপর ভিত্তি করে। অর্থাৎ সনদটা আগে করা দরকার ছিল এবং সেই সনদের ভিত্তিতে তারা এই শাসনটা করতে পারত। কিন্তু আজকে অদ্ভুত বিষয় হলো, এক বছর পার করার পরে আমরা দাবি জানাচ্ছি এই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। এটা তো তাদের কর্তব্য আইনি ভিত্তি দেওয়া, আমাদের দাবি জানাইতে হবে কেন? এই কর্তব্য যদি তারা না বুঝে থাকেন তাহলে তাদের সকল কর্মকাণ্ড কিন্তু অবৈধ হয়ে যায় জনগণের চোখে। কারণ এখানে মাননীয় আইনজীবী, বিজ্ঞ আইনজীবী, উনি বলে গেছেন যে সংবিধানের সবকিছু ব্যাখ্যা দিয়ে বলে গেছেন যে এটা ওই সংবিধানের 106 ধারা অনুযায়ী সরকার না। তাই যদি হয়ে থাকে তাহলে এটা তো সনদের, এই জুলাই সনদ হলো একটা অপরিহার্য ডকুমেন্ট। এটা করলে কিছু আগেই আমার একজন বক্তা বলে গেলেন যে শহীদের রক্তের প্রতি আমরা অশ্রদ্ধা জানাবো, খালি তাই না, এই সনদ যদি আইনি ভিত্তি না পায়, আপনারা যারা সংগ্রাম করেছেন প্রত্যেককে বিচারের মুখোমুখি দাঁড় করাবে। সুতরাং এইটা আমাদের রক্ষা কবচ, এটা থাকতেই হবে। এরপরের কথাটা হচ্ছে যে আমাদের করণীয় কি? আমি মনে করি করণীয় একটাই, সেটা হচ্ছে নিজেদের মধ্যে ঐক্য ধরে রেখে এই সরকার অন্য কোনো দাবি আর মানে না, কারণ তার কাছে কোনো পার্লামেন্ট নাই, তার কাছে কিছুই নাই, তার কাছে কিন্তু একটাই ভাষা আছে, সেটা হলো আপনি যদি রাস্তায় নামেন তাহলে সে বাধ্য, আপনার কথা শুনতে বাধ্য। এবং আমি মনে করি যে আপনারা যেহেতু তাদেরকে দায়িত্ব দিয়েছেন, তাদের কাছে জবাবদিহি নেওয়ার দায়িত্ব আপনাদের এবং আমাদের সবার।
54 বছর আগে জামাত ইসলাম বাংলাদেশ থেকে যে পাকিস্তান আমলে যে ঘোষণা বা যে অনুভূতি ছিল যে এই দেশ স্বাধীন হলে আরেকটা দেশের অধীনে চলে যাবে, সেই অনুভূতিটা আমরা এখন হারে হারে টের পাচ্ছি। এই জন্য জামাতে ইসলামকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের যে letter is better than none, আমাদের প্রজন্ম এটা আমাদেরকে মগজে ঢুকিয়ে দিয়েছে যে আমাদের চতুর্পাশে যে শত্রু আছে, তাদের যে দালাল এই দেশে আছে, সবচেয়ে সস্তায় দালাল পাওয়া যায় বাংলাদেশে, আর কোন দেশে এত দালাল পাওয়া যায় না। এই দালাল মুক্ত না করা পর্যন্ত, চাঁদাবাজ মুক্ত না করা পর্যন্ত কোনো নির্বাচন হতে পারে না। আর যদি হয় সেটা হবে অপনির্বাচন। সেটা হবে, আমরা বলছি জাতীয় সংস্কার জোট থেকে যে সংস্কারবিহীন নির্বাচন গণতন্ত্রের নির্বাসন, সংস্কারবিহীন নির্বাচন স্বৈরতন্ত্রের পুনর্বাসন। সুতরাং আজকে যে প্রবন্ধ উপস্থাপন করা হয়েছে তার প্রতিটি line by line, in between the line আইনসঙ্গত, এর মূল্যায়ন করতে হবে। কিন্তু কথাটা হলো যে বাংলাদেশ সংস্কার পার্টি হয়েছে 7ই জানুয়ারির ইলেকশনের কয়েকদিন পরে 20 জানুয়ারি, অর্থাৎ তখনই আমরা জানতাম স্বৈরাচার আমলে যে বাংলাদেশে একটা পূর্ণাঙ্গ সংস্কার দরকার। আমরা এপ্রিল থেকে সংস্কার, জাতীয় সংস্কার জোট করেছি। আপনাদের সবাইকে ব্যক্তি, দল, সামাজিক প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান হিসাবে আসুন আমরা একটা প্ল্যাটফর্ম থেকে কথা বলি। আমরা যারা সংস্কারের পক্ষে তাদেরকে এক হতেই হবে, নইলে এই দেশের যে পরিণতি হবে একটা দুইটা দল দিয়ে সেটা করা যাবে না। আসুন আমরা একটা আমব্রেলার নিচে, এক ছাতার নিচে বলে থেকে বলি, এই অথর্ব সরকার দিয়ে হবে না। এই সরকার দিয়ে আমরা ভালো নির্বাচন আশা করতে পারি না। একটা পুলিশের ভুঁড়ি কতটুকু মোটা হলো, তার স্ত্রীকে টাকা পাঠানো হয় কিনা সেইটা গুরুত্বপূর্ণ নয়। বিড়ালের মোছ দেখলে হবে না, তা সে শিকার ধরতে পারে কিনা সেটা দেখতে হবে। চাঁদাবাজিরা প্রত্যেকটা থানার ভেতরে বাহিরে ঘুরছে, আর আমরা তাদের কল্যাণ দেখছি। এই পুলিশকে পুনর্গঠন করতে হবে, নইলে এই দেশে কোনো ভালো নির্বাচন হতে পারে না। পরিশেষে একটি কথা বলছি যে বিলম্ব হলেও এটা কল্যাণকর যদি তা আমরা ফসলটা ঘরে নিতে পারি। আসুন, আর রক্ত দেওয়া নয়, আমরা তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত হাতে হাত ধরে দাঁড়িয়ে যাব যে অপনির্বাচন চাই না, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। এবং আমরা নির্বাচনের কথা বললেই অনেকে বলে ওনারা নির্বাচন চায় না, এটা একটা ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে, চাঁদাবাজকে রুখতে হবে, দালালকে মুক্ত করতে হবে দেশকে। সর্বোপরি আমাদের সশস্ত্র বাহিনীর ভিতরেও রয়ের যে বিচরণ আছে সেখান থেকে মুক্ত হতে হবে। পত্রিকা।
করছে। বিশেষ বিশেষ সময়ে রাজনৈতিক দলগুলোর দূরদর্শিতা প্রজ্ঞার উপরে দেশের স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ নির্ভর করে। দীর্ঘ কয়েক মাস ব্যাপী সংলাপ শেষে যেসব পয়েন্টে ঐক্যমত হয়েছে, এটা বাস্তবে রূপ দেওয়া, এটাকে আইনি ভিত্তি দেওয়া, এটা অত্যন্ত স্বাভাবিক একটা জনদাবি। এই দাবি মানতে বিগত সময়ে যারা সংস্কারের বাঁকে বাঁকে বাধা দিয়েছেন, একইভাবে যদি আমাদের দেশে একটা দল আছেন, তারা তসবির দানার মতো নির্বাচন নির্বাচন, সব সমস্যার সমাধান নির্বাচন নির্বাচন। কিন্তু বাংলাদেশের ইতিহাস যদি দেখা হয়, নির্বাচিত সরকারের আমলে সবচাইতে বেশি অঘটনগুলো, অ্যাক্সিডেন্টগুলো ঘটেছে। এই বিগত এক বছরে যতগুলো রাজনৈতিক এবং বিভিন্ন আন্দোলন অত্যন্ত কৌশলে বুদ্ধিমত্তার সহিত মোকাবেলা করা হয়েছে, যে দলটি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছেন, তারা পারলে এটা এভাবে করতে পারতেন না। নির্বাচন সুষ্ঠু হলে ক্ষমতায় আসতে পারবেন না মনে করে নির্বাচন যেন তেন ভাবে করে ক্ষমতায় আসার দুঃস্বপ্ন দেখছেন। বাংলাদেশের জনগণ এটা কখনোই মেনে নেবে না। নির্বাচন গণতন্ত্রের প্রাণ, নির্বাচন মানুষের কণ্ঠ প্রকাশের, অভিমত প্রকাশের একমাত্র বৈধ মাধ্যম। বাংলাদেশ জামাত ইসলামী সর্বদাই নির্বাচনের পক্ষে, কিন্তু কোন তামাশার নির্বাচন করে আবারও কোন ফেসিবাদ বাংলাদেশে কায়েম হবে, এটা বাংলার জনগণ এক মুহূর্তের জন্য হতে দিতে পারে না।
সেই জন্য এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আবেদন, কোন প্রকার কোন নেগেটিভ চিন্তা না করে যে ঐক্যমতগুলো হয়েছে এটা বাস্তবায়নের মাত্র দুইটা পথই আসলে আছে। একটা হলো প্রোক্লেমেশনের মাধ্যমে করতে হবে, আর না হয় গণভোট দিতে হবে। সরকারকে বলবো এই দুইটার পথে আপনারা যান, এর বাইরে কোন চিন্তা যদি করেন, কোন বিশেষ মহলের কাছে যদি নথি স্বীকার করেন, সারা বাংলাদেশে দ্বিতীয় জুলাই বিপ্লব শুরু হবে। এবং এই বিপ্লব চূড়ান্ত বিপ্লব, বাংলাদেশের গণতন্ত্রকে নিশ্চিত করে সকল ফেসিবাদী চিন্তা, ফেসিবাদী রাজনৈতিক চরিত্র এবং দল নিশ্চিহ্ন হয়ে যাবে। বাংলাদেশ প্রকৃত অর্থে একটি গণতান্ত্রিক সমৃদ্ধ একটি সুন্দর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় আসুন ধর্ম, জাতি, ধর্ম নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।